আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি মুরগি পালনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বিষয়গুলোর যে কোনো একটি যদি আপনি মিস করেন, তাহলে দেখা যাবে যে আপনি দেশি মুরগি পালনের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, প্রথমত হচ্ছে আপনি যে কোনো সেক্টরেই যান না কেন, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার ওখানকার বাজার ব্যবস্থাপনা। আপনি যদি বাজারের দিকটা খেয়াল রাখেন, যেমন মনে করেন যে আপনার ওখানে সোনালির চাহিদা বেশি থাকতে পারে অথবা ব্রয়লারের চাহিদা বেশি থাকতে পারে। আপনি বাজার ব্যবস্থাপনা দেখে আগে বাজারের পরিবেশ বুঝবেন, বাজারের অবস্থা দেখে তারপরে আপনি যে কোনো সেক্টরেই যান না কেন উদ্যোগ নেবেন। তো সেক্ষেত্রে হচ্ছে দেশি মুরগিটা আপনি মনে করতে পারেন যে দেশি মুরগির বাজার সারা বাংলাদেশে সবসময়ই ভালো থাকে। এটা যদি আপনি চিন্তা করেন তাহলে কখনোই আপনি লাভ করতে পারবেন না। কারণ দেশি মুরগির বাজার ভালো থাকে সেটা হচ্ছে আপনি একদম মুক্ত অবস্থায় যে দেশি মুরগিগুলো পালন করা হয় সেগুলোর বাজার ভালো থাকে। এটা হচ্ছে মূল বিষয় যে মুক্ত অবস্থায় যে দেশি মুরগিগুলো পালন করা হয় সেটা আপনি যে কোনো ক্ষেত্রেই যান না কেন সব জায়গাতেই বাজার ভালো। কিন্তু আমরা যারা খামারিরা, খামারে যেসব দেশি মুরগি পালন করি সেখানে দেখা যায় যে দেশি মুরগির বেশ কিছু সমস্যা দেখা যায়। যেমন প্রধান সমস্যা হচ্ছে দেশি মুরগির যদি আবদ্ধ অবস্থায় আমরা পালন করি, একদম সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, সেক্ষেত্রে দেশি মুরগির খাদ্যথলিতে কোনো খাবার থাকে না বা পা সাদা থাকে, একদম সোনালি মুরগির মতো অবস্থা হয়ে যায় বা কালারও ভালো মতো কালার আসে না। সেক্ষেত্রে বাজারে বিক্রি করা বা হাটে যখন আমরা খুচরা বিক্রি করতে যাই তখন বাজার ভালো পাওয়া যায় না। এটা হচ্ছে এক নাম্বার সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে যখন আমরা দেখা যায় যে আধা মুক্ত অবস্থায়, অর্থাৎ অর্ধেক ছেড়ে বা অর্ধেক মুক্ত অবস্থায় পালন করি, সেক্ষেত্রে মুরগির কালার ভালো আসে এবং পাও সাদা থাকে না বা খাদ্যথলিতে খাবারও থাকে। এক্ষেত্রে খাদ্য খরচটাও কম লাগে। এক্ষেত্রে মোটামুটি অনেক ভালো একটা লাভ করা সম্ভব। আবার আরেকটা পদ্ধতি আছে একদম সম্পূর্ণ মুক্ত অবস্থায়। এখন সম্পূর্ণ মুক্ত অবস্থায় পালন করলে বেশ অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা গ্রামে যারা একদম মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করি, দেখা যায় যে 10টা বাচ্চা যদি ফুটে তার মধ্যে থেকে বেশ অনেক বাচ্চাই, মানে 10টার মধ্যে 8টা বাচ্চাই নাই হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়। সেটা শেয়ালে খায়, বন বিড়ালে খায়, বিভিন্ন রোগ ব্যাধিতে মারা যায় বা ঠিক সময়ে এদের ওষুধ খাওয়ানো সম্ভব হয় না। তার কারণে মুক্ত অবস্থাটা আমাদের সম্পূর্ণ বাদ দিতে হবে। যদি বাণিজ্যিক আকারে আমরা দেশি মুরগি পালন করতে চাই সেক্ষেত্রে মুক্ত অবস্থাটা আমাদের অবশ্যই বাদ দিতে হবে। এখানে আমরা আধা মুক্ত অবস্থায় পালন করতে পারি বা যদি আমরা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালন করতে যাই সেক্ষেত্রে ওই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, যেমন বিক্রি করার সমস্যা বা পাইকারে নিতে চায় না। তখন দেখা যায় যে সোনালী মুরগির থেকেও দেশি মুরগির রেট কম পড়ে যায়। আর যখন আপনার রেট কম পড়ে যাবে তখন আপনি খাদ্য খরচ দিয়ে সব কিছু নিয়ে পোষায় উঠতে পারবেন না, তখন আপনি লসের সম্মুখীন হবেন। এক্ষেত্রে একটা পথই খোলা থাকে, সেটা হচ্ছে যে আমরা আধা মুক্ত অবস্থায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আধা মুক্ত অবস্থায় একদম চারপাশটা ঘিরে তার মধ্যে হচ্ছে দেশি মুরগি পালন করা হচ্ছে। এভাবে দেশি মুরগি পালন করলে সব ধরনের সুবিধা পাওয়া সম্ভব। এখন আরেকটা বিষয়ে আসি, সেটা হচ্ছে যে দেশি মুরগির আরেকটা মূল সমস্যা হচ্ছে যে দেশি মুরগি নিজেরা নিজেরা ঠুকরাঠুকরি করে পালক তুলে ফেলে। আমার এখানে বেশ অনেক মুরগি দেখা যাচ্ছে যে পালক তুলে ফেলেছে। তো এই পালক তোলার বিষয়টা হচ্ছে যে আপনি যদি দেশি মুরগির পালক সম্পূর্ণ ভালো রাখতে পারেন তাহলে বাজার ভালো পাওয়া সম্ভব। যদি পালক না থাকে সেক্ষেত্রে দেশি মুরগি বিক্রিই করতে পারবেন না, এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবেন। এজন্য আমাদের উচিত হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যে মুরগির ঠোঁট কেটে দেওয়া। আর একবার ঠোঁট যদি কেটে দেওয়া যায় তাহলে 70 থেকে 75 দিনের মধ্যে ঠোঁট আবার পরিপূর্ণ ঠোঁট হয়ে যায়, যার কারণে বাজারে বিক্রি করাটা সমস্যা হয় না। কিন্তু আপনি যদি এই সময়টার মধ্যে যদি ঠোঁট কেটে না দেন সেক্ষেত্রে দেখা যাবে যে পালক তুলে ফেলবে এবং এমন পরিস্থিতি সৃষ্টি হবে যার কারণে আপনি বাজারে বিক্রি করতে পারবেন না। এখানে এই মুরগিগুলো ডিমের জন্য রাখা হয়েছে জন্যে এদের পালক তুলে ফেললেও এদের তেমন একটা সমস্যা আমি মনে করতেছি না, কারণ এদেরকে আমি বাইরে বাজারে বিক্রি করব না এই সময়টাতে। যখন বিক্রি করব তখনকার বিষয়টা তখন দেখা যাবে। কিন্তু এই সময়টাতে যখন আপনার বিক্রির উপযোগী মুরগি তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ঠোঁট কেটে দিতে হবে, যাতে পালক তুলে ফেলতে না পারে। একটু বড় হয়ে গেলে তখন আর সম্পূর্ণ পালক তুলে ফেলতে পারে না, বা তখন আর ওইরকম একটা সমস্যা হয় না। আর আধামুক্ত অবস্থায় পালন করলে তাহলে কালারটাও ভালো আসে। এছাড়া আপনি যদি মাংসের জন্য দেশি মুরগি পালন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজেকে বাচ্চা উৎপাদন করে নিতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। যদি আপনি বাইরের থেকে বাচ্চা কিনে এনে তারপর মাংসের জন্য প্রস্তুত করতে চান সেক্ষেত্রে অনেকটাই লাভ কম হয়। লাভ হয় না এমনটা না, লাভ হয় কিন্তু অনেকটাই কম হয়। যার কারণে নিজে যদি বাচ্চা তৈরি করে নেওয়া যায় বা ডিমের মুরগি তৈরি করে নিয়ে একদম অনেক প্রচুর আকারে আপনাকে করতে হবে বা 200-500 মুরগি আপনাকে ডিমের জন্য তৈরি করতে হবে এরকমটা নয়। আপনি 20টা দেশি মুরগি যদি ডিমের জন্য প্রস্তুত করেন সেক্ষেত্রে দেখা যাবে যে সেটা থেকেই আপনি অনেক বাচ্চা ফোটাতে পারবেন। তো এই কারণে দেখা যাবে যে আপনার এইখানটাতে সুবিধা হবে যে আপনি নিজে যদি বাচ্চা ফোটায় নিতে পারেন তাহলে খরচটা কম হবে, তখন লাভটা বেশি আসবে। এটা হচ্ছে আরেকটা বিষয়। আর দেশি মুরগি পালনের জন্য আপনার প্রচুর পরিমাণে ঘরের পেছনে খরচ করতে হবে এরকমটা নয়। আপনি স্বল্প পরিমাণে একদম ছোট আকারে ঘর তৈরি করে সেখানে আপনি দেশি মুরগি পালন করতে পারবেন। দেশি মুরগি পালনের বেশ কিছু সুবিধা রয়েছে, আবার বেশ কিছু অসুবিধাও রয়েছে। আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ অবশ্যই হয়তোবা আপনারা সবাই বুঝতে পারছেন।